আজকে দুপুরে একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এসব মাছ বিক্রেতার থেকে অবশ্যই সাবধান থাকবেন। এরা কিন্তু একটা প্রতারক, মানে আপনাদের দেখাবে এক ধরনের মাছ কিন্তু দেবে আরেকটা। তেমনটা আমাদের সাথে হয়েছে। দুপুরবেলা আমাদের বাড়ির পাশ দিয়ে যেতে লাগছিল, তো তারপরে ওনাকে ডাক দিলাম যে আসেন দেখি মাছ কি অবস্থা। তো উনি মাছ দেখাইল আমাদের এইগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এখন সে কি করতেছে, সাজাইতেছে, সেগুলো আমাদের দেখাইলো। তো মোটামুটি দাম দরে মিট হয়ে গেল। তো পরবর্তী টাকা আনার জন্য ভিতরে যাই ওখানে। তো ইতিমধ্যেই ওনার নিচে একটা মাছের ইয়া আছে, দেখাবো একটু পরেই, দাঁড়ান। তো সে এটা আমাদের কাছে লুকায় লাইছে। তো লুকানোর পর বলতেছে যে আমি এইটাই দেখাইছি। তো আমি তো এগুলো জানি, মানে ভিডিওটা আমি আগে দেখছিলাম এই ধরনের প্রতারণা। তো তারপর আমি ওনার কাছ থেকে সবগুলো দেখলাম। তো তারপরে এক ধরনের সমস্যা সৃষ্টি হলো। তো ওনার আমি বারবার বলছিলাম আপনি কিন্তু এই ধরনের রোজার মাসে এই ধরনের ব্যবসা বাণিজ্য করা ঠিক হচ্ছে নাকি আপনার। সে বলে যে না, আমি আপনাদের দুটাই দেখাইছি। তো ওইখানে আমরা সবাই আছি, সে আমাদের বলতেছে আপনারাই মিথ্যা বলতেছেন। তাহলে চিন্তা করেন, এই যে ওইখানটায় এখন দেখেন যে কি অবস্থা। সে আমাদের দেখাইছিল ওইটা, কিন্তু আমাদের দেবে হচ্ছে এই মাছগুলা। সে বলতেছে এইগুলো আমি দেখাইছি। এই লোকটা চিনে রাখেন। আর আপনাদের এলাকাতে যদি এই ধরনের লোক আসে অবশ্যই সতর্ক থাকবেন। এরা দুইটা বাটিতে মাছ নিয়ে আসে, একটা বাটিতে বড় আর একগুলাতে ছোট। আপনাদের বড়টা দেখাবে, কিন্তু যখন মানে আপনাদের দেবে তখন ওরা হাতের একটা কারসাজির মাধ্যমে আপনাদের ছোটটা দিয়ে দেবে। তো সবাই সাবধান থাকবেন। এই ধরনের মাছ বিক্রেতা মানে সবসময় আসে না, এগুলো মাঝে মধ্যে আসে। এরা অনেকেই আসে, মানে একসাথে প্রায় 10 জন বা 12 জন 15 জন আসে। আসে মানে এক একজন এক এক গ্রামে যায়, যাওয়ার পরে এই ধরনের কাজ করে সবার সাথে। তাই দেখেন এভাবে তারা কাজ করে। ওই যে নিচেরগুলো, এগুলো হচ্ছে বড়, আর আরেকটা রাখছে হচ্ছে উপরেরটাতে, ঠিক আছে। এই যে উপরেরগুলো আছে, উপরেরগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ছোট, এগুলো সবাইকে দেয়, মানে ওইটা দেখায় এগুলো বিক্রি করে। মানে ওইগুলো সে কখনো মানে একদম লাস্ট পর্যন্ত সে রেখে দেয়, মানে মানুষকে দেখানোর জন্য। কিন্তু মানুষ যখন কেনে বা টাকা পয়সা আনার জন্য বাইরে যায় বা ই করে, তখন সে ওইটা দিয়ে দেয়। তো এই হচ্ছে তাদের ব্যবসার অবস্থা, ঠিক আছে। মানে ভিডিওতে অরিজিনাল সাউন্ডটা দিতে পারি নাই, কারণ ভিডিওতে আমি পরে দেখি যে সাউন্ডটা ওঠে নাই, সাউন্ডের সমস্যার কারণে হয়তো। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন এসব মানুষের থেকে, কারণ এরা মাঝে মধ্যে আসবে। এসে এলাকার সহজ সরল মহিলা বা অনেকেই থাকে না যে এগুলো তারা বোঝে না বা অনলাইনের সাথে যুক্ত নাই, এগুলো হয়তো ভিডিও দেখতে পারে নাই, তারা সতর্ক থাকবেন।
আর ভিডিওটা অবশ্যই ভাঙ্গুড়ার সবাই যাতে দেখতে পারে, যাতে ভাঙ্গুড়ার অন্য কেউ প্রতারিত না হয়, সেজন্য শেয়ার দিয়ে রাখবেন ইনশাল্লাহ।